যে তামাদি অনুচ্ছেদ থেকে যদি আমাদের ডিক্রি জারি রিলেটেড কোনো প্রশ্ন করে যে ডিক্রি জারি রিলেটেড কি সময়সীমা আছে আপনি উল্লেখ করেন বা ব্যাখ্যা করেন, সেক্ষেত্রে আপনার 181, 182 এবং 183 এই তিনটা অনুচ্ছেদ আমাদেরকে কি করতে হবে, উল্লেখ করতে হবে। এখন এই তিনটা অনুচ্ছেদ যখন আপনি ভিতরে পড়বেন সেখানে প্রতিটার ক্ষেত্রে দেখবেন যে তামাদি সিপিসির ফৌজ আমাদের দেওয়ানি কার্যবিধির 48 নম্বর ধারাটা উল্লেখ করা আছে যে যেই মামলার তামাদি বা যেই ডিক্রি জারির তামাদি সিপিসির 48-এ দেওয়া নাই। তো ওই জন্য প্রথমেই আপনি আগে কি করবেন, সিপিসির 48টা একটু মুখস্থ করবেন যে সেখানে কি বলতেছে। সেখানে বলতেছে যে নিষেধাজ্ঞা ডিক্রি ছাড়া, ইনজাংশনের ডিক্রি ছাড়া অন্যান্য ডিক্রি আমরা 12 বছরের মধ্যে কি করতে পারবো, অ্যাপ্লিকেশনটা দিতে পারবো। আর সেখানে কন্ডিশনটা আরেকটা হচ্ছে যেটা, যদি কোনো প্রতারণা অথবা কোনো প্রকার জোর প্রয়োগের কারণে 12 বছরের মধ্যে যদি ডিক্রিটা জারি করতে না পারে তাহলে পরবর্তী সময়ও ডিক্রিটা জারি করা যাবে। আবার একই জায়গায় বলা আছে যে এই যে 183 যেটা আছে এই বিধানকে কোনোভাবেই প্রভাবিত করবে না। এটা আমরা সেখান থেকে ক্লিয়ার হইলাম। এখন আপনার পরীক্ষা যদি আসে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে সর্বপ্রথম 183টা আগে একটু বুঝি যে 183-তে কি জিনিসটা বলতেছে। তো দেখেন আমরা জানি কি নর্মালি আমরা দেওয়ানি মামলা দায়ের করি সিভিল কোর্টে, অর্থাৎ সহকারী, সিনিয়র এবং যুগ্মের আদালতে। কিন্তু একটা দেওয়ানি মামলা কি করা যায়, সরাসরি হাইকোর্ট তার আদি এখতিয়ারে অরিজিনাল জুরিসডিকশনে কোর্ট অফ ফার্স্ট ইনস্ট্যান্ট হিসাবেও গ্রহণ করতে পারে। যেমন ধরেন যে কোম্পানি রিলেটেড মামলাগুলো সরাসরি হাইকোর্টে হয়, অ্যাডমিরালিটি রিলেটেড মামলাগুলো সরাসরি হাইকোর্টে হয়। এটা ছাড়া রিট মামলাগুলোকেও আমরা একটা সিভিল নেচারে যেগুলা সেগুলাকেও আমরা ধরতে পারি যে হাইকোর্ট আদি এখতিয়ারে শুনে। এখন যেই মামলাটা হাইকোর্ট তার আদি এখতিয়ারে কি করলো, সে একটা রায় দিল, জাজমেন্ট দিল, ডিক্রি দিল, ওই ডিক্রিটার কথা বলা হচ্ছে যে হাইকোর্ট যখন তার আদি এখতিয়ারে কি করবে, কোনো প্রকার ডিক্রি প্রদান করবে, আদেশ দিবে, রায় দিবে, ওইটা কার্যকরের সময়সীমা হচ্ছে কত, আমাদের 12 বছর। তাহলে হাইকোর্ট যদি আদি এখতিয়ারে শুনে তাহলে সেই আদেশ, সেই রায়, সেই ডিক্রিটা হচ্ছে আমাদের 12 বছর। আর আপিল বিভাগের ক্ষেত্রে বলতেছে যে আপিল বিভাগ যে অর্ডারটা দিবে, আদেশটা দিবে, সেই আদেশটা কার্যকর হচ্ছে আমাদের 12 বছর। তাহলে 183-তে মূল কথাটা হচ্ছে আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগ যদি আদি এখতিয়ারে কোনো ডিক্রি দেয়, ওই ডিক্রি জারির তামাদি হচ্ছে আমাদের 12 বছর। এই ধারণাটা আগে ক্লিয়ার করে নেবেন। 183 এখানে আমাদের সমাপ্ত। তাহলে এখন আসি আমরা এই যে নিম্ন আদালতে বা আমরা সাবঅর্ডিনেট কোর্ট যেগুলো আছে, আমাদের পাঁচজন যেই বিচারক আছেন, সহকারী, সিনিয়র, যুগ্ম, অতিরিক্ত এবং জেলা জজ, এদের যেই নর্মাল যেই ডিক্রিগুলো, এগুলো জারির তামাদি হচ্ছে আমাদের 182-তে।
183 ছিল তাহলে হাইকোর্ট আর সুপ্রিম কোর্টের জন্য, আর 182 হচ্ছে আমাদের এই পাঁচজনের জন্য। তো এখানে প্রথম কন্ডিশন যেটা বলতেছে যে সিপিসির 48-এ যদি দেওয়া না থাকে, এটা এক নম্বর কন্ডিশন আমাদের চলে গেল। বলতেছে যে যেই ডিক্রিটা নিবন্ধন করার প্রয়োজন হয় না, কিছু কিছু আদালতের ডিক্রি কি করতে হয়, সাব রেজিস্ট্রেশন অফিসে গিয়ে নিবন্ধন করার প্রয়োজন হয়। যেমন ধরেন যে আমাদের রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনে যদি অগ্রক্রয় হয় সেটা নিবন্ধন করতে হয়। আবার কিছু আছে যেমন ধরেন যে মুসলিম আইনে অগ্রক্রয়টা আবার নিবন্ধন করার প্রয়োজন পড়ে না। অনেক ডিক্রি আছে যেটা নিবন্ধন করার প্রয়োজন পড়ে, কিছুটা পড়ে না। এখন বলতেছে যেটা নিবন্ধন করার প্রয়োজন নাই সেটা হচ্ছে 3 বছর, আর যেই ডিক্রিটা নিবন্ধন করার প্রয়োজন আছে এইরকম ডিক্রি হইলে 6 বছর সময় পাবো আমরা। তাহলে 182 আমাদের ক্লিয়ার যে আমরা আমাদের যে সিভিল আদালত, দেওয়ানি আদালতের যে ডিক্রিগুলো দিবে এগুলো যদি নিবন্ধিত হয় 6 বছর, নিবন্ধিত না হইলে 3 বছর। মানে যেটা নিবন্ধন করা বাধ্যতামূলক সেটা 6 বছরের মধ্যে ডিক্রি জারি, আর যেটা নিবন্ধন করা বাধ্যতামূলক না বা নিবন্ধন করার প্রয়োজন নাই সেটা 3 বছরের মধ্যে আমরা ডিক্রি জারি করব। এখন আসি 181। 181-র মূল থিম হচ্ছে এই তামাদির অনুচ্ছেদে যদি কোনো ডিক্রি জারির কি দেওয়া নাই, তামাদি দেওয়া নাই, যেমন 120-এর মধ্যে মামলা দায়েরে যদি তামাদি দেওয়া না থাকে 120 অনুযায়ী 6 বছর। একই রকম ভাবে যদি কোনো ডিক্রির কি দেওয়া না থাকে, ডিক্রি জারির তামাদি যদি না দেওয়া থাকে সেক্ষেত্রে 181 অনুযায়ী সেটা হবে কি আমাদের 3 বছর। তাহলে আমরা এই তিনটা একদম আগে ধারণাটা ক্লিয়ার করব যে 81-তে হচ্ছে কি আমাদের যার তামাদি দেওয়া নাই ডিক্রি জারির সেটা 181-র অধীনে 3 বছর, আর যেই ডিক্রিটা নিবন্ধন করার প্রয়োজন নাই সেটা হচ্ছে আমাদের 3 বছর, আর যেটা নিবন্ধন করার প্রয়োজন আছে সেটা হচ্ছে 6 বছর 182 অনুযায়ী। আর 183-তে হচ্ছে যে হাইকোর্টের কোনো রায়, কোনো জাজমেন্ট, কোনো ডিক্রি এবং কোনো আদেশ সেটা হচ্ছে আমাদের 12 বছর। পাশাপাশি ওইটার ভিতরে আমাদের আপিল বিভাগের কথাটা বলা আছে। এখন এইটার ক্ষেত্রে আপনি দেখবেন যে অনেক ক্ষেত্রে গতবারও সম্ভবত গতবারের আগের বার ছিল জুডিশিয়ারিতে একটা কনসেপ্ট হয়তো পড়েছেন, আমরা সিপিসি এবং যদি তামাদি আইন একসাথে মিলিয়ে পড়ি, আমরা সিপিসির 48-এ জানি কি আমাদের 12 বছর সময়সীমা আছে ডিক্রি জারি করার জন্য। কিন্তু এখন এখানে যে সমস্যাটা সেটা হচ্ছে যে আমরা এই যে 182 দেখলাম, এখানে বলতেছে যে কি আমাদের 3 বছর অথবা 6 বছরের মধ্যেই কি করতে হবে, ডিক্রিটা জারি করতে হবে। আর শুধু হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টের ক্ষেত্রে আমরা 12 বছর পাচ্ছি। তো যদিও আইনে সুস্পষ্টভাবে উল্লেখ করা নাই, কিন্তু বাস্তব ব্যবহারে যেটা হয় এবং সেটা নিয়েই প্রশ্নটা তারা করে যে ডিক্রি জারির প্রথম দরখাস্ত, অনেকে এমসিকিউর জন্য আমরা মুখস্থ করেছি যে 3 বছরের মধ্যে, মানে ডিক্রি জারির প্রথম দরখাস্ত 3 বছরের মধ্যে দিতে হয়। কিন্তু এখন ধরেন যে আপনি যদি বিশ্লেষণ করা শুরু করেন যে তা আমাদের সিপিসির 48 বলতেছে আমরা একটা ডিক্রির জন্য কি করতে পারবো, 12 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন দিতে পারবো, তো তাহলে আমাকে কেন ডিক্রি জারির প্রথম দরখাস্ত আমাকে 3 বছরের মধ্যে দিতে হবে? আমার ইচ্ছা, যেমন তামাদি আইন আমাকে যদি 20 বছর সময় দেয় বা 30 বছর সময় দেয়, আমি যে কোনো দিন মামলা দায়ের করব।
তো গত বছরে, সম্ভবত আগের বছর ওই জুডিশিয়ারিতে কিন্তু এই প্রশ্নটা ছিল যে ডিক্রি জারির প্রথম দরখাস্তটা 3 বছরের মধ্যে যদি আমরা না দেই তাহলে আমাদের কি এই যে অধিকারটা ডিক্রি, এটা আমাদের রহিতকরণ হচ্ছে, আইনগতভাবে বারিত হচ্ছে। তো এটা ব্যাখ্যা করার জন্য বলা ছিল। তো আশা করি আমাদের অ্যাডভোকেটশিপ এত কঠিন পরীক্ষা আসবে না। তারপরে আপনি এতটুকু ধারণা রাখবেন যে যেহেতু ডিক্রি জারির প্রথম দরখাস্ত 3 বছরের মধ্যে দিতে হয়, কিন্তু আমাদের দেওয়ানি কার্যবিধিতে বলতেছে একটা ডিক্রি আমরা কি করতে পারবো, 12 বছরের মধ্যে আমরা ডিক্রির অ্যাপ্লিকেশন দিতে পারবো। তো দুইটাকে যদি আমরা একসাথে পড়ি, সেটা বলতেছে যে কম্বিনেশন করে যদি আমরা পড়ি, মূল সারমর্মটা হচ্ছে 12 বছর আপনার সময় ঠিকই আছে, কিন্তু আপনি প্রথম 3 বছরের মধ্যে দিলেন, কোনো কারণে যদি আপনার সেটা কি হয় বাতিল হয়ে যায় ডিক্রি জারি, তো আপনার ডিক্রি জারি যদি বাতিল হয় তার বিরুদ্ধে তো আপনি কি করবেন না, আপিল করবেন না। আপনি ওই 12 বছর সময়সীমার মধ্যে যতবার খুশি আপনি ততবার নতুন নতুন অ্যাপ্লিকেশনটা দিতে পারবেন। কোনো কারণবশত যদি আপনার প্রথম ডিক্রি জারির অ্যাপ্লিকেশনটা বাতিল হয়ে যায়, তো সেটার বিপক্ষে কিন্তু আপনি কি করতে পারতেছেন না, আপিল করতে পারতেছেন না। তো এই জন্য 12 বছর আপনার সময় আছে, আপনি কি করেন, যতবার খুশি অ্যাপ্লিকেশনটা দেন। এই জিনিসটা জাস্ট একটু মাথায় রাখবেন। তাহলে এই অনুচ্ছেদ থেকে আমরা এতটুকুই পড়ব। 81, 82, 83 তিনোটা ভালো করে বুঝবেন। আর সুনির্দিষ্ট প্রতিকার আইনের সাথে জড়িত যে তামাদিগুলো আছে, এটা ধারা এবং হচ্ছে সময়সীমাটা, এটা অবশ্যই অবশ্যই আপনি একটু মুখস্থ রাখবেন।